হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে এমন একটি ডোঙ্গর কথা বলবো যা দেখে আমি তো পুরোই ফিদা হয়ে গেছি। ডোঙ্গরটির নাম হলো Tomb of Fallen Gods. Season one তো দেখেছিলাম অনেক আগেই, গল্প কাহিনী তো ছিল পুরোই অস্থির, বাট এখন যে সিজন থ্রি এসেছে তার ক্যারেক্টার, গ্রাফিক্স, ক্যা ফাইট, দেখলে হয়তো তোমরা এই ডোঙ্গর ফ্যান হয়ে যাবা। তোমার সামনে যখন তোমার ভালোবাসা মানুষকে কেউ অত্যাচার করে বা তোমার কিছু করার থাকে না, সেরকম একটা ফিল দেবে। ভালোবাসা মানুষকে বাঁচানোর জন্য সে কত দূর যেতে পারে, তার রাগ, পুরো দেশের সৈন্যদের সাথে তার একাই ফাইট করার স্কিল হয়তো তোমাকেও তার ভক্ত বানিয়ে দেবে। যখন এত সুনাম করেই ফেললাম তো চলো মেইন গল্পের দিকে যাওয়া যাক। গল্প শুরু হয় আমাদের নায়ক চেন তার পিছনের স্টোরি সম্পর্কে বলতে শুরু করে। আজ থেকে দশ হাজার বছর আগে সমস্ত গড শেষ হয়ে গিয়েছিল এবং সমস্ত ডিমনও শেষ হয়ে গিয়েছিল। অনুভব করছি যে আমিও তাদের সাথে শেষ হয়ে গিয়েছি। তবে দশ হাজার বছর পর একটা কবরের ভিতরে আমার আবার নতুন জন্ম হয়েছে। ওই পাহাড়, ওই নদী আজও আছে নিজের স্থানে, কিন্তু আমার বন্ধুকে কোথাও দেখতে পাচ্ছি না। আগের জন্মে কিছু লোক আমায় ধোকা দিয়েছিল, যার কারণে আমার কাল্টিভেশন পুরো শেষ হয়ে গেছে এবং আমার ভালোবাসাকে সিল করে দিয়েছে হান্ড্রেড ফ্লাওয়ার ভ্যালিতে। কেন আমায় ধোকা দেওয়া হলো, কেন আবার জন্ম হলো জানতে বেরিয়ে গেলাম। ভ্রমণ করতে করতে একদিন পৌঁছায় চু কিংডমে, যেখানে আমাকে গার্ডিয়ান স্কলারশিপ ঘোষণা করা হয়েছিল। পুরনো ডোংজুরাজের ব্যাপারে জানতে পেরে বুঝলাম এটা আসলে একটা ষড়যন্ত্র ছিল, ভাগ্যিস সেটা বেঁচতে যায়। সে বুড়ো শিক্ষক আমায় বলে সিটি অফ ফ্রিডম গেলে হয়তো সেই প্রশ্নের উত্তর পেতে পারি যা আমি জানতে চাই। তাই সেনলান একাডেমি জয়েন দিয়েছিলাম, যেখানে দেখা হয় জোয়ানের বংশ প্রিন্সের সাথে। তারপর আমি চলে যাই হান্ড্রেড ফ্লাওয়ার ভ্যালিতে, যেখানে আমার ভালোবাসা ইউজিনকে সিল করা হয়েছিল। তাকে দেখেছিলাম আবার নতুন জন্মগ্রহণ করতে। সিজন থ্রিতে প্রথমেই দেখা যায় আমাদের নায়ক চ্যানকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে গ্রাফিক্স দেখেই বোঝা যায় সিজন থ্রিতে কতটা আপডেট করেছে। চ্যান দাঁড়িয়ে আছে ইউজিনের কবরের সামনে, কবরের উপর ইউজিনের নামও লেখা ছিল, যার উপর হাত বুলাচ্ছে এবং সে পুরনো কথা মনে পড়ায় চোখে পানি ঢলমল করছে। ইউজিন তার কোলে থাকা অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। চ্যান এতটাই ইমোশন হয়ে গেল যে তার হাতে থাকা ছাতাটি উড়ে দূরে চলে গেল এবং আমাদের সেই দশ হাজার বছর আগের ঘটনাগুলোও দেখানো হলো, যেখানে চ্যানের কোলে ছিল ইউজিন, কিন্তু ইউজিনের অবস্থা অনেক খারাপ। সে চ্যানকে বলতে শুরু করে, চ্যান, আমার এই অবস্থা দেখে তুমি দুঃখী হয়েও না। যখন তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল তখন তো তুমি এই ইউজিনকে মারতে চেয়েছিলে। এটা শুনে তো চ্যানের অবস্থা আরও খারাপ হতে লাগলো। ইউজিন বলে, দেখো আমি তোমার কতটা কাছে, আমার মাস্টারকে তো বাঁচাতে পারলাম না, কিন্তু তোমাকে আমি কখনো হারাতে পারবো না। তার বেশি রক্ত বের হওয়ার কারণে তার শ্বাস বন্ধ হয়ে যেতে লাগলো। সে বলে, দেখো চ্যান, আজকে এত বৃষ্টি ও আকাশে অবস্থা এতটা খারাপ হচ্ছে কেন? ইউজিন আরও বলে, চ্যান, আমার একটা প্রশ্ন উত্তর দাও, যখন তুমি বুড়ো হয়ে যাবা তখনও কি আমায় মনে রাখবা? এটা বলার পর ইউজিন চ্যানের কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এই কথাগুলো মনে হওয়ায় চোখ থেকে পানি পড়ছে।
ইউজিন নাম ধরে ডাকছে ও পুরনো স্মৃতি মনে করায় অনেক দুঃখ অনুভব করছে। সেই সময় তার হঠাৎ এমন একটা অনুভব হচ্ছে যে ইউজিন ছাতি নিয়ে তার কাছে এসেছে, যার কারণে চ্যান কিছুটা খুশি হচ্ছে। বাট এ তো সেই ছোটো মেয়েটা যে ইউজিনের জায়গা দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছে, এজন্য চ্যান তো ওই মেয়েটাকে ইউজিন ভাবে। ছোটো মেয়েটা চ্যানকে বলে, বড় ভাই এত কান্না করা ঠিক না। চ্যান বলে, ঠিক আছে, এখন আর কান্না করব না, তোমার জন্য কিছু খাবার জোগাড় করে দিচ্ছি যেন তোমার কোনো ক্ষুধা না থাকে। ছোটো মেয়েটি বলে, বড় ভাই আমি তো নিজের জন্য খাবার জোগাড় করেছি। চ্যান বলে, তোমার জন্য সুন্দর একটি নাম রাখলে কেমন হবে? ছোটো মেয়েটি অনেক খুশি মনে বলে, অনেক ভালো হবে যদি আমার নাম ইউজিন রাখেন। চ্যান বলে, আজকে থেকে তোমাকে চ্যানজি বলে ডাকবো। চ্যানজি অনেক খুশি হয়ে বলে, ওহ আজকে থেকে আমারও সুন্দর একটি নাম আছে। এতটা খুশি দেখে চ্যান আবারও চ্যানজির ভিতর ইউজিনকে দেখতে পায়, কেননা ইউজিন সেম এরকমই খুশি হতো। মাঝে মধ্যে এরকম ভাবনা এসে পড়ে ইউজিনই হয়তো দ্বিতীয়বার জন্মগ্রহণ করছে এই রূপে। চ্যান বলে, চ্যানজি তোমার এই খুশি দেখে আমি অনেক অনেক খুশি। মনে মনে ভাবে এটাই কি শেষ নাকি এখান থেকে শুরু। তার হাতে থাকা ডিভাইন I ফুলের ভিতর আবারও রেখে দেয় এবং বলে, যখন প্রয়োজন হবে তখন আবারও আসবো নিতে। চ্যানজি বলে, বড় ভাই এখন আমরা কোথায় যাব? চ্যান বলে, এখন আমরা ক্যাপিটাল সিটি যাব, সেখানে তোমার মতো অনেক ছেলে মেয়ে আছে যাদের সাথে তুমি খেলাধুলা করতে পারবা। চ্যানজি বলে, হ্যাঁ বড় ভাই, সেখানে হয়তো অনেক মজা হবে। চ্যান চ্যানজির সাথে ওয়াদা করে, আজকে থেকে তোমাকে কখনো একা ছাড়বো না, কখনো কষ্ট পেতে দেবো না। তারপর তারা ক্যাপিটাল সিটি চলে যায়। কারোর জানা ছিল না আজকে ক্যাপিটাল সিটি রক্তে রঞ্জিত হয়ে যাবে। একজনকে দেখা যাচ্ছে লম্বা একটি তলোয়ার নিয়ে যাচ্ছে আর বলছে, এই তলোয়ার দিয়ে যুদ্ধ করা কত যে মজা, কেই বা জানতো এই তলোয়ার যখন চ্যানের কাছে আসবে তখন এই তলোয়ার দিয়ে চ্যান হাজার হাজার সৈন্যের গর্দান আলাদা করে ফেলবে। চ্যানজি এখানে কিছু কিছু দৃশ্য দেখে অনেক ভয় পাচ্ছে, আবার খুশিও হচ্ছে। চ্যান চ্যানজির জন্য নতুন পোশাক কেনার জন্য একটি দোকানে যায়। দোকানদার চ্যানকে বলে, স্যার আপনি তো আপনার বাচ্চার জন্য অনেক ভালো পোশাক চয়েস করেছেন। সত্যি চ্যানজিকে দেখে প্রিন্সেসের মতো দেখাচ্ছে। চ্যানজিও এই পোশাক পরে অনেক খুশি। বাট কিছু লোক হঠাৎ দরজা খুলে ভিতরে ঢুকে যায়, যার কারণে চ্যানজি পড়ে যায়। চ্যান এসে তাকে উঠায় এবং বলে, চ্যানজি ব্যথা পেয়েছো? চ্যানজি বলে, না বড় ভাই আমি ঠিক আছি, এটা তো শুধু মুখে বলছে, বাট অনেক ব্যথা পেয়েছে, হাঁটুতে রক্ত দেখা যাচ্ছে। এখানে মোটা লোকটির নাম হলো লিটল মার্কাস। লিটল মার্কাস দোকানদারকে বলে, যে যে আমরা অর্ডার দিয়েছি তা কি হয়েছে? এখানে মার্কাসের সাথে সবগুলো লোকই ছিল খারাপ। চ্যান তো তাদের দিকে রাগান্বিত হয়ে তাকিয়ে আছে। মার্কাস বলে, কিরে পোলা আমার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? আমাকে তুই চিনো? চ্যান তো দাঁড়িয়ে ডাইরেক্ট বলে দিচ্ছে, এখনই চ্যানজির কাছে ক্ষমা চাও, নয়তো পরে দোষ দিতে পারবা না মারার জন্য। মেয়েটি বলে, দেখ ছেলে, বাঁচতে চাইলে এখান থেকে চলে যাও। যা শুনে চ্যানের তো আরও রাগ হচ্ছে। লিটল মার্কাস বলে, দেখ ছেলে, এমন কোনো লোক জন্মই হয় নাই যার কাছে ক্ষমা চাইবো। মেয়েটি মার্কাসের সাথে থাকা লোক দুটিকে বলছে, কিরে তোমাদেরকে কি কিছু শেখানো হয় নাই? এই কথা শুনে তারা দুজন সামনে আসতে লাগলো। চ্যানজির তো ভয় হচ্ছে, তাই সামনে এসে বলে, আসলে আমারই ভুল ছিল যার কারণে ব্যথা পেয়েছি, বড় ভাই চলো এখান থেকে চলে যায়। কিন্তু লিটল মার্কাস তো ছিল খুবই অ্যারোগেন্ট, সামনে এসে বলে, আমি তো এত সহজে যেতে দেব না। এটা বলে চ্যানকে মারতে আসে। চ্যান তো মাখনের মতো খুব সহজেই ডস করে ফেলে। চ্যানজিকে দোকানদারের কাছে রেখে বলে, একে একটু আপনার কাছে রাখুন। দেখো চ্যানজি, কিছু কিছু সময় ফাইট ব্যাক করতে হয়, নয়তো এখানে সকলেই আমাদের দুর্বল ভেবে আবারও অপমান করতে আসতে পারে। আজকের পর থেকে কেউ যেন আমাদের দুর্বল ভাবতে না পারে, তাই তুমি এখানে তার কাছেই থাকো, যেন শপের কোনো ক্ষতি না হয়। তাই তারা দুজনে ফাইট করার জন্য বাইরে আসলো। আশেপাশের লোকজন জমা হয়ে গেল ফাইট দেখার জন্য। মার্কাসকে দেখে সকলে চিনে ফেললো, এ তো লিটল মার্কাস, যার সামনে কেউ উঁচু আওয়াজে কথা বলতে পারে না। মার্কাসের সাথে চ্যানের উপর হাসতেছে ও বলতেছে, আজকে তো এই পোলা মরবে। চ্যানজিও এই দৃশ্য দেখে অনেক ভয় পাচ্ছে, সত্যি চ্যানের না আবার কিছু হয়ে যায়। এ সময় লিটল মার্কাস চিৎকার দিয়ে বলছে, ওহে পোলা, এখনও সময় আছে, আমার পাও ধরে যদি মাপ চাও তাহলে তোমার জীবন ভিক্ষা দেব, নয়তো। আর কিছু বলার আগে চ্যান বলে, কি ফালতু কথা শেষ হলে ফাইট শুরু করা যায়। মার্কাস বলে, মরার যদি এতই শখ থাকে তাহলে আসো, আজকে তোমাকে। আর কিছু বলার আগে চ্যান এত জোরে একটা পাঞ্চ হিট করে, মার্কাস উড়ে কিছুটা দূর গিয়ে পড়ে। সকলেই অবাক এটা দেখে। মার্কাসের সাথীরা তাড়াতাড়ি মার্কাসের কাছে পৌঁছে যায়। চ্যান মার্কাসকে বলে, দেখো আমার তোমার শক্তির ভিতর আকাশ জমিনের মতো গ্যাপ, তাই এখান থেকে চলে যাও, আমার সামনে কখনো তোমার এই নোংরা চেহারা নিয়ে এসো না। মার্কাসের মেয়ের সাথেও বলছে, চলো এখান থেকে চলে যাই, নয়তো পরে খারাপ কিছু হতে পারে। এই কথা শুনে মার্কাস পুরো ফুলে উঠে বলছে, এই ছেলে থার্ড লেভেলের, তো আমার সাথে কীভাবে পারবে? আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারবো না। আজকে শুধু এর হাড্ডি ভাঙবো না, পুরো জানই মেরে ফেলবো। এটা বলে মার্কাস কিছু খতরনাক পাওয়ার অ্যাক্টিভ করে একটি পশুকে ডাকছে, যে পশুটি আর কেউ না, সেটা হলো একটি ভয়ঙ্কর ড্রাগন। এটা দেখে সকলেই ভয় পাচ্ছে, না জানি এখন কি হয়, কারণ এই ড্রাগন এই কিংডমের সব থেকে সেরা দশটি ড্রাগনের মধ্যে একটি ড্রাগন। এর সাথে আজ পর্যন্ত কেউ পাঙ্গা নেওয়ার সাহস করেনি। আজকে চ্যানের মোকাবেলা করার জন্য আসছে। মার্কাস বলে, আজকে তোকে দেখাবো মার্কাস কি জিনিস, তোকে টুকরো টুকরো করে তোর মাংস অনেক সময় ধরে ক্ষুধার্ত থাকা ড্রাগনকে খাইয়ে দেবো। ড্রাগনে হুঙ্কারে আশেপাশে মানুষ দাঁড়াতে পারছে না, যে সকল জিনিস আশেপাশে ছিল তা উড়ে দূরে চলে যাচ্ছে। এটা দেখে চ্যানের আন্দাজ হয়ে গেল ড্রাগনটি কত শক্তিশালী। মার্কাস বলতে শুরু করে, আজকে তোকে দেখাবো বড়দের কথা না শোনা পরিণাম। চ্যান ভাবে এখন এখানে যদি ফাইট করে তাহলে অনেক মাসুম লোকদের ক্ষতি হয়ে যাবে, তাই মার্কাসকে বলে, বক বক করা বন্ধ হলে সামনে মাঠে চলো, সেখানে ফাইট হবে। এটা বলে চ্যান তার তলোয়ার নিয়ে ঘর বাড়ি টপকে টপকে মাঠের দিকে রওনা দিল। মার্কাস তার ড্রাগনের উপর রওনা দিল।
সকল লোকই মাঠের আশেপাশে জমা হতে লাগলো, কারণ আজকে ফাইট থেকে কিছু শিখতে পারবে ও কিছু মজাও নিতে পারবে। ড্রাগন মাঠে এন্ট্রি নিতে চ্যান তার তলোয়ার নিয়ে সামনে যাচ্ছে। ড্রাগন হুঙ্কার দিচ্ছে আর হুঙ্কারের বড় বড় পাথর ভেঙে যাচ্ছে, পাথরগুলো চ্যানের দিকে আসতেছে। কিন্তু চ্যানের কাছেও ছিল এক খতরনাক তলোয়ার, যার একটা স্ল্যাশে পাথরগুলো টুকরো টুকরো করে ফেলে। তখনই ড্রাগন চ্যানের কাছে পৌঁছে যায়। চ্যানকে খাওয়ার জন্য মুখে নেয়, কিন্তু চ্যান তলোয়ার দিয়ে মুখের ভিতর আঘাত করে নিচে চলে আসে। ড্রাগন তার মুখ দিয়ে আগুন ছাড়ছে চ্যানকে মারার জন্য। চ্যানও খতরনাক স্ল্যাশ করে ড্রাগনের দিকে, যার কারণে ড্রাগনটি কিছু দূর গিয়ে পড়ে। ড্রাগনটি তার লেজ দিয়ে বাড়ি দিতে চায়, বাট চ্যান সব ডস করে তার তলোয়ারটি ড্রাগনের ভিতর ঢুকিয়ে দেয় এবং চারদিকে ঘোরাতে থাকে যেন ব্যথা লাগে। সাথে ঘুষির লাথিরও কোনো কমতি ছিল না। চ্যান তার তলোয়ার আরও ভিতরে ঢুকাচ্ছে, যার কারণে ড্রাগনের অবস্থা অনেকটা খারাপ। এটা দেখে মার্কা চিল্লাইয়ে বলে, এত তাড়াতাড়ি হার মানলে হবে না, আমার জন্য এই পোলারে মেরে তার মাথা কেটে আনতে হবে। এটা শুনে ড্রাগন আবার পুরনো জজ বানিয়ে আবার শক্তি বাড়ায় চ্যানকে মারার জন্য। চ্যান তার খতরনাক পাওয়ার অ্যাক্টিভ করে বলে, এবার হামলা হবে তোমার ওপর। এটা বলে যখনই সামনের দিকে যাচ্ছে, মার্কাসের মেয়ের সাথে সেই দোকানদার থেকে ছিনিয়ে নেয় চ্যানজিকে। এরপর বলে, এত সুন্দর বাচ্চাটি কার? যারই হোক তার আমার কথা শুনতে হবে। এটা শুনে চ্যান দাঁড়িয়ে যায় এবং চিৎকার দিয়ে বলে, ওকে ছেড়ে দাও, এখানে ওর সাথে কোনো লেনাদেনা নাই। ওই মেয়েটি বলে, আরে তুমি তোমার প্রায় ভয় পেয়ে দিয়েছো। চ্যান চ্যানজিকে বাঁচানোর জন্য যখনই সামনে এগোতে যায়, চ্যানজির গলায় বেলে রেখে বলছে, আর একটু সামনে বাড়লে তাকে এখানেই মেরে ফেলবো, কোনো চিন্তা করো না, চ্যানজির অনেক ভালোভাবে খেয়াল রাখবো, তবে যদি কোনো চালাকি করো তাহলে কোনো দোষ দিতে পারবা না চ্যানজিকে মারার জন্য। চ্যানের তো অনেক রাগ হচ্ছে। এই সময় মার্কাস তলোয়ার নিয়ে যখন পিছন দিক থেকে আঘাত করার জন্য আসে, তখন চ্যান তার তলোয়ারের মাধ্যমে ঠেকিয়ে ফেলে। মার্কাসকে যখন আক্রমণ করতে যায়, তখন অন্যদিকে চ্যানজির গলা টিপে জাগিয়ে তোলে। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মার্কাস একের পর এক হামলা করছে আর বলছে, আজকে দেখাবো বড়দের কথা না মানলে কি হয়। চ্যানের তো ধ্যান ছিল শুধু চ্যানজির দিকে। চ্যানজির গলা আরও জোরে টিপে ধরছে। মার্কাস এত জোরে একটা স্ল্যাশ দেয়, চ্যান কিছুটা উড়ে দূরে গিয়ে পড়ে। চ্যানজির গলা তো আরও টিপে ধরছে আর বলছে, বাচ্চার ভিতরে তো অনেক দম আছে। চ্যানজিকে আরও ব্যথা দিতে লাগলো, সহ্য না করতে পেরে চিল্লানো শুরু করলো। চ্যান তো ফাইটে বিজি ছিল, চ্যানজিকে বাঁচাতে চাইলেও কিছু করার ছিল না, মোকাবেলা তো করতেছিল, বাট তার অবস্থা খুবই খারাপ হতে লাগলো। এজন্য সর্বোত্তম চ্যানজিকে বাঁচানোর জন্য সামনে এগোতে লাগলো। এই মুহূর্তে সামনে এসে পড়লো ড্রাগন, যার উপর ছিল লিটল মার্কাস।
মেয়েটি বলে, মার্কাস, এই ছেলেটি যেভাবে শক্তিশালী হচ্ছে ভবিষ্যতে আমাদের বিপদ হতে পারে, তাই তাকে এই মুহূর্তে মেরে ফেলা দরকার। অনুভব করতেছি এই ছোট মেয়েটি তার দুর্বলতা, মেয়েটির জন্য সব কিছু করতে পারবে। তাই কি বলো, আগে যদি এই ছোট মেয়েটিকেই মেরে ফেলি। এটা বলে ছোট মেয়েটিকে আসমানের দিকে মেলা মারলো। চ্যানজি নিচে পড়ার আগেই মার্কাসের অন্য এক সাথী ধরে ফেললো, অর্থাৎ তারা চ্যানজিকে বল বানিয়ে খেলা করছে। সেও চ্যানজিকে আসমানের দিকে মেলা মেরে বলে, ভালো করে ক্যাচ ধরিস। মার্কাসের এই সাথীও তাকে ক্যাচ ধরে আবার মেলা মারে, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে, যার কারণে চ্যানজির অবস্থাও অনেক খারাপ হয়ে গেল। এটা দেখার পর চ্যানের তো আরও রাগ হচ্ছে, চ্যানজিকে বাঁচানোর জন্য আবারও সামনে এগোতে লাগলো, কিন্তু ড্রাগন তো কোনোভাবেই সামনে এগোতে দিল না, একের পর এক হামলা করতেই ছিল, এমনকি মুখ থেকে আগুন বের করেও হামলা করতেছিল যেন চ্যান কিছু করতে না পারে। চ্যানের তো অনেক রাগ হচ্ছে, তাই এবার থান্ডার অ্যাটাক রেডি করছে। থান্ডার অ্যাটাক করার জন্য বলছে, আমার রাস্তা থেকে সরে যাও। কিন্তু যখনই চ্যান অ্যাটাক করার জন্য সামনে আসে তখন মার্কাসের সাথে চ্যানজিকে মেলা মেরে বলে, পারলে একে বাঁচিয়ে নাও, যার কারণে চ্যানের অ্যাটাক ফেল হয়ে যায়। এবং সেই সময় ড্রাগন চ্যানকে লেজ দিয়ে এত জোরে বাড়ি দেয় যে চ্যান জমিনে গিয়ে পড়ে, কিন্তু চ্যানজির আওয়াজ পেয়ে আবার উঠে পড়ে এবং দ্বিতীয়বার অ্যাটাক করার জন্য সামনে বাড়ে। চ্যানজিকে ধরেছিল যে ব্যক্তি, সে চ্যানজিকে মেলা মেরে বলে, এবার দেখবো চোখ বুজে ধরতে পারি কিনা। ড্রাগন আগুন দিয়ে হামলা করতেছিল চ্যানের উপর, কিন্তু চ্যান সকল হামলা ডস করতেছিল এবং সামনেও এগোতেছিল চ্যানজিকে বাঁচানোর জন্য। যখন প্রায় কাছে এসে পড়লো চ্যানজিকে ধরে ফেলবে, তখনই ড্রাগন লেজ দিয়ে হামলা করে চ্যানকে জমিনে ফেলে দেয়। চ্যানের অবস্থা অনেক খারাপ। অন্যদিকে মার্কাসের সে সাথী চোখ বুজে চ্যানজিকে ধরতে না পারায় চ্যানজি নিচে পড়ে যায়। মেয়েটি চ্যানজিকে উঠিয়ে বলছে, দেখো না বাচ্চাটির কত যত্ন নিচ্ছি। এ সময় ড্রাগন চ্যানের সামনে গিয়ে দাঁড়ায়, যার উপর ছিল লিটল মার্কাস। অনেক অ্যাটিটিউড নিয়ে বলছে, দেখো তোকে একদম ভিখারির মতো লাগছে। সত্যি চ্যানের অবস্থা অনেক খারাপ, এমনকি মুখ থেকে রক্ত পড়ছে। মার্কাস বলে, ছোট বাচ্চাটিকে আমার কাছে দাও। মার্কাসের সাথে মেয়েটি চ্যানজিকে ঘুরিয়ে ঘুরিয়ে মার্কাসের দিকে মেলা মারে। মার্কাসও ধরে ফেলে, তবে চ্যানজির মাথা ধরে জাগিয়ে রাখে, মনে হচ্ছে ক্রাশ করে ফেলবে। মার্কাস হেসে বলে, কত সুন্দর দুটি হাত, দুটি পা, কতই না সুস্বাদু হবে যদি হাত পা কেটে ড্রাগনকে খাইয়ে দেই। চ্যানের তো অনেক রাগ হচ্ছে। মার্কাস হেসে বলে, নাকি এমনটা হবে ড্রাগনের দাঁতের সাথেই আটকে থাকবে। চ্যান উঠে বলে, জানি না তোমরা কোন ফ্যামিলির, জানি না তোমাদের ব্যাকগ্রাউন্ড কি, আর জানতেও চাই না। আমি চ্যান কসম খেয়ে বলতেছি, তোমাদের ভিতর আজকে কেউ জিন্দা যেতে পারবে না। এই কথা শুনে লিটল মার্কাস ও তার সাথীরা হেসে ফেলে আর বলছে, একটি নর্মাল ছেলে যার হাড্ডিগুড্ডি ভাঙা, সে কী বা করতে পারবে। মেয়েটি বলছে, আমরা সকলে বড় বড় ফ্যামিলি থেকে এসেছি, তিনজনের সাথে তুই পারবি না, আর সাথে যদি মার্কাস থাকে তাহলে তোকে মারতে কোনো ব্যাপারই না। চ্যান বলে, আজকে তোমরা সকলেই মরবে। চ্যান অনেক পাওয়ার অ্যাক্টিভ করা শুরু করলো।
যা ছিল খুবই ডেডলি পাওয়ার, খুবই ভয়ঙ্কর পাওয়ার, যার মাধ্যমে মার্কাসকে মারা কোনো ব্যাপারই না। চ্যান খুবই ভয়ঙ্কর স্ল্যাশ অ্যাটাক করার জন্য সামনে আসে। অ্যাটাক করার সময় মার্কাস বলে, সাবধান, এই বাচ্চার গায়ে লেগে যেতে পারে, যার কারণে চ্যান স্ল্যাশ অ্যাটাকের ডিরেকশন পরিবর্তন করে দেয়, যা গিয়ে একটি বিল্ডিংয়ের উপর গিয়ে পড়ে। বিল্ডিংটি পুরো দ্বিখণ্ডিত হয়ে যায়। মার্কাস চ্যানকে স্ল্যাশ অ্যাটাক করে, যার কারণে চ্যান দূরে গিয়ে পড়ে। চ্যানজি তো চিল্লিয়ে চিল্লিয়ে শুধু কান্না করতেছে, আর ওইদিকে চ্যান তো হার মানার মতো না, তাই আবার উঠে বসে। মার্কাস বলে, সত্যি তোমার ভিতরে এতটা হিম্মত আছে যে আবারও ফাইট করার জন্য তৈরি হচ্ছ। ড্রাগনটি মার্কাসকে নিয়ে আসমানের দিকে যায়। মার্কাস বলে, আবার যদি ভুল করো, কোনো অ্যাটাক করার চেষ্টা করো, তাহলে মনে রেখো এই বাচ্চাটির মাথা ক্রাশ করতে কোনো সময় করব না। ড্রাগনটি আসমান থেকে খুবই দ্রুত আসছে জমিনের দিকে চ্যানের উপর হামলা করতে। চ্যানজির জন্য চ্যান চাইলেও ডস করতে পারবে না, ফাইট ব্যাক করতে পারবে না, তাই হাত থেকে তলোয়ার ফেলে দিল। হাত থেকে রক্ত বেয়ে পড়ছে, তবুও সেখানে দাঁড়িয়েছিল। ড্রাগনটি খুবই জোরে হামলা করে এবং জমির সাথে ঠেলতে ঠেলতে এমন একটা হিট করে দেওয়ালের সাথে, জমিন চিরে আগুন বেরিয়ে আসে। আশেপাশের লোকজনও সেখানে দাঁড়াতে পারছে না। চ্যানজি তো অনেক কান্না করছে, তার জন্যে আজকে চ্যানের এই অবস্থা। চ্যানেরও কিছু করার নাই, কেননা ফাইট ব্যাক করলে তারা চ্যানজিকে মেরে ফেলবে। মার্কাস বলছে, ভুল করছে আমার সাথে বেয়াদবি করে, আজকে এতটা অত্যাচার করব যে মরতে বাধ্য হবে। চ্যানকে আরও চেপে ধরছে, ও কাল্টিভেশনও ডিস্টার্ব করতেছিল। মার্কাসের সাথীরা চ্যানের উপর হাসতেছে, বলতেছে, দেখ আজকে ওর কী অবস্থা হইতেছে। চ্যানের অবস্থা এতটাই খারাপ যে চ্যান নিজেও বুঝতেছে না ওর সাথে কি হচ্ছে। চ্যানের চোখ বুজে যাচ্ছে, মনে মনে ভাবতেছে এটাই কি তার শেষ। তারপর চ্যানের স্পয়েল্ড ওয়ার্ল্ড দেখানো হয়, যেখানে চ্যান খুবই মন খারাপ করে পাওয়ারলেস অবস্থায় দাঁড়িয়েছে। চ্যানের ডিমন ক্যারেক্টার যে সবসময় চ্যানের সাথেই থাকে, সে বলতেছে, দেখো তুমি আবার দ্বিতীয়বার সেম সেই অবস্থায় এসে পড়লা, পাওয়ারলেস। প্রথমবার কখন জানি নিজের আপনজনদের বাঁচাতে পারোনি। এ কথাগুলো শুনে চ্যানের মনে পড়ে ইউজিন তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, কিন্তু সে কিছুই করতে পারেনি। আর আজও সেম অবস্থা, ইউজিন দ্বিতীয়বার জন্মগ্রহণ করেছে চ্যানজি রূপে, আজকে এরও একই অবস্থা। ডিমন ক্যারেক্টার বলে, হ্যাঁ, তবে এটা কি তুমি ভুলে গেছো ইউজিন মরছে তোমার কারণে? সেদিন যদি তুমি হান্ড্রেড ফ্লাওয়ার ভ্যালিতে নিয়ে না যেতা তাহলে হয়তো আজ বেঁচে থাকতো। আজকে তুমি সে ভুলটা আবারও করছো, চেনজিকে ক্যাপিটাল সিটি এনে তোমার কারণে আজকে মরতে বসেছে। সব সময় তুমি এমন কাজ করো যার কারণে তোমার আপন লোকগুলো বিপদে পড়ে যায়। তুমি একটা পাওয়ারলেস, নিজের আপন লোকদেরকেও বাঁচাতে পারো না, চাই সে ইউজিন হোক চাই সে চ্যানজি হোক। দেখো দশ হাজার বছর আগে তোমার কারণে ইউজিন মরেছিল, এখন কি তুমি চাও তোমার কারণেই চ্যানজিও মারা যাক?
চ্যান বলে, না, এটা আমি হতে দিব না, ইজুনের সাথে যা হয়েছে তা চ্যানের সাথে হতে দিব না। ডিমন ক্যারেক্টার বলে, উঠো চ্যান্নান, চ্যানজিকে বাঁচিয়ে নাও, কাল্টিভেশন রিভার্স করো, তাহলে তোমার সে পুরনো পাওয়ার চলে আসবে। চ্যান এটা করার কারণে তাকে যে শিকল দিয়ে বেঁধে রাখছে তার টুকরো টুকরো হয়ে যায়, তার ভিতর ইভিল শক্তি চলে আসে। মানে এবার কোনো মায়া দেওয়া দেখাবে না, তার সামনে যে আসবে তাকে মেরে ফেলবে। ইভিল পাওয়ারের কারণে চোখ পর্যন্ত লাল হয়ে যায় আর বলে, আজকে থেকে আমার জন্য কখনো আমার আপনজনা মরবে না। হাজার হাজার সৈন্য এদিকে আসতেছে। ড্রাগন পা দিয়ে চেপে রাখছে চ্যানকে। চ্যান প্রায় মরে গেছে, এটা তো শুধু তাদের ভাবনা, বাট আসলে তো তার বিপরীতটা। মার্কাস ভালো করে যখন খেয়াল করলো চ্যানের দিকে, বুঝতে পারলো কিছু একটা হতে যাচ্ছে। চ্যান একটা ডায়লগ মারে, আমার বাচ্চারে ছেড়ে দাও। চ্যানের ভিতর এক খতরনাক পাওয়ার অ্যাক্টিভ হতে দেখে মার্কাসের হুঁশ উড়ে যায়, পুরো অবাক, এই ছেলে আসলে কি করতেছে। চ্যানের যখন পাওয়ার অ্যাক্টিভ হয়ে যায় তখন ড্রাগনও তার উপর পা রাখতে পারতেছে না, এমনকি সেখানে যে লোকগুলো দাঁড়িয়েছিল তারাও কিছু দেখতে পাচ্ছে না, চোখ মেলতেই পারতেছে না বেশি এবিল পাওয়ার অ্যাক্টিভ হওয়ার কারণে। মার্কাস ড্রাগনের সাথে আসমানের দিকে যেতে চাইলো, কিন্তু চ্যান খুবই ফাস্ট তাদের কাছে এসে মার্কাসের হাত কেটে সর্বপ্রথম চ্যানজিকে বাঁচায় এবং তলোয়ার দিয়ে এত জোরে স্ল্যাশ করে যে ড্রাগনে একটি শিং কেটে যায়। শিংটি চ্যান হাতে নেয়, আজকে এই শিংটি তলোয়ার হিসেবে ব্যবহার করবে। মার্কাস বলে, আমার এক হাত কেটে গেছে, আমায় বাঁচাও। চ্যান যখন মার্কাসের পিছনে আসে তখন সে তার সামনে মৃত্যু দেখতে পায়। চ্যান শিংটি দিয়ে তার মাথায় আঘাত করে কিছুটা ঢুকিয়ে দেয় এবং ঘুরোতে থাকে, তারপর পুরো চাপ দিয়ে ঢুকিয়ে দেয়। মার্কাস মরে জমিনে পড়ে যায়। এটা যখন মার্কাসের সাথীরা দেখে তখন তাদের রুহ পর্যন্ত কেঁপে ওঠে, তারা এটা কি দেখলো। ড্রাগন যখন মার্কাসের মৃত্যু দেখলো তখন সে রাগে আগবুগলা হয়ে গেল। এখান থেকে ওখানে উড়ে চ্যানকে তার পিঠ থেকে ফালাতে চায়, তাকে মারতে চায়। চ্যানজি পড়ে যেতে লাগলো, কিন্তু চ্যান তাকে ধরে ফেলে। ড্রাগনটি আরও উপরের দিকে উড়ে যাচ্ছে। দেশের হাজার হাজার সৈন্যরা এদিকেই আসছে, কেননা তারা শুধু ভাঙচুরি দেখতে পাচ্ছে। তাদের ভিতর জেনারেলও ছিল, সে সামনে এসে দাঁড়ায়। ওখানে লংউকেও দেখা যায়, যে কিনা চ্যানকে চিনে ফেলে আর বলে, চ্যান এখানে কি করে? ওখানে অন্য মেয়েরাও বলছে, ওই ছেলেকে কোন একাডেমি থেকে এসেছে যে একাই ফেলাইন ড্রাগনের সাথে ফাইট করছে এবং তাকে মারতেও চায়। এক মেয়ে বলে, একে তো কোথাও দেখেছি কিন্তু মনে পড়ছে না। তারপর দেখা যায় আসমানে চ্যান ঝুলে আছে, ড্রাগন ওখান থেকে এখানে, এখান থেকে ওখানে এলোমেলো উঠছে চ্যানকে ফালানোর জন্য। চ্যান বলে, থেমে যাও, নয়তো তোমাকেও মেরে ফেলবো। ড্রাগন তো কোনো কথাই শুনছে না, আরও উপরের দিকে উঠতেছে। চ্যান সুযোগ বুঝে তার তলোয়ার বের করে এত জোরে হিট করে ড্রাগনের গলার আরপার হয়ে যায় এবং সেখানে মারা যায়। চ্যান ড্রাগনটিকে ধরে জমিনের দিকে পড়ছে যাতে তার কোনো ক্ষতি না হয়, দপাস করে জমিনে পড়ে। ড্রাগনটি সেখানে পড়ার কারণে চারপাশে ধুলো বালিতে অন্ধকার হয়ে যায়। সকলে ভাবছে ড্রাগনের সাথে চ্যান ও চ্যানজিও মারা গেছে, কিন্তু যখন ধুলো সরে যায় তখন ড্রাগনের উপর চ্যানকে দেখে সকলেই অবাক হয়ে যায়, এত এখনো জীবিত, এটা কিভাবে সম্ভব? ওইদিকে চ্যানজিরও কিছু হয়নি।
যাকে বাঁচানোর জন্য আজকে এসব হলো। চ্যান তো সামনের দিকে বাড়ছে, যেখানে মেয়েটি দাঁড়িয়েছে, যে কিনা চ্যানকে খুব বিরক্ত করেছিল। জেনারেল অবাক হয়ে তাকিয়ে আছে, এটা কি হলো? চ্যান সে তলোয়ারটি নিল, যা আমরা শুরুর দিকে দেখেছিলাম। লম্বা তলোয়ারটি নিয়ে সামনের দিকে এগোচ্ছে। মেয়েটি তো সামনে মৃত্যু দেখতে পাচ্ছে, বয়সে কি করবে তাও খুঁজে পাচ্ছে না। পিছনে এক সৈন্য ছিল, তার তলোয়ার নিয়ে বলছে, খবরদার সামনে আসবা না। মেয়েটি নিজেও জানে তার সাথে ফাইট করা সম্ভব না। চ্যান প্রথমে তার হাত কেটে আলাদা করে দেয়, তারপর মেয়েটি যখন পালাতে চায় তখন খুবই ফাস্ট তার তলোয়ারটি মেয়েটির মাথার ভিতর ঢুকিয়ে দেয় এবং মেয়েটি সেখানেই মারা যায়। সকলেই চ্যানের এই ভ্রুটি দেখে শর্ট হয়ে যায়, বলতেছে এ তো পাগল হয়ে গেছে। মার্কাসের বাকি দুই সাথীর ভিতর একজন বলছে, সৈন্যরা দাঁড়িয়েছে কেন, তাকে মারো, সে আমাদের ইয়াং লর্ড মার্কাসকে মেরে ফেলছে। অন্য সাথী বলছে, তাকে মারো, নয়তো সে আমাদের সকলকে মেরে ফেলবে। জেনারেল বলছে, সৈন্যরা তোমরা সকলে তৈরি হও, তাকে আমাদের আটকাতেই হবে। চ্যান বলছে, আমার সামনে থেকে সরে যাও, নয়তো সকলেই মরবে।
সামনের এপিসোডে সৈন্যদের সাথে অস্থির লেভেলে একটি ফাইট দেখতে পারবো। তো বন্ধুরা, তোমরা যদি এরকম ডঙ্গ এক্সপ্লেনেশন শুনতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।